আসসালামু আলাইকুম। আপনার ওয়েবসাইটের নিউজগুলো কীভাবে ফেসবুকে share করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনার ওয়েবসাইটটিকে লাইক করেছে 825 জন। কেন লাইক করেছে তারা? তারা লাইক করেছে এই জন্য যে আপনার এই ওয়েবসাইটের নিউজগুলো যখন আপনার এই ফ্যান পেজ থেকে share করা হবে তখন 825 জনের ওয়েবসাইটে চলে যাবে, তারা ওখানে দেখতে পারবে। এজন্য আপনার ফেসবুকে ঢুকবেন, ঢোকার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে share করবেন না, share করবেন এই অপশনে ক্লিক করবেন, করার পর মানচিত্র news.com, এখানে আসার পর এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন। যেমন কতজন লাইক করেছে, 26, এখন আবার একজন লাইক করেছে। হ্যাঁ, তো এই অবস্থায় এসে আপনি এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর সাপোজ এই নিউজটা আপনি share করবেন, মুন্সিগঞ্জে 40 যাত্রী নিয়ে ট্রলার ডুবি, আপনি এটাকে share করে দেন, share share on this page timeline চলে গেছে, অর্থাৎ সেটা আপনার এই টাইমলাইনে চলে আসলো। এখন আপনি এখানে রিফ্রেশ দেন, সেটা কিন্তু চলে গেল আপনার মানচিত্র news.com fan page থেকে। তাহলেই এই যে এখান থেকে নিউজটা আপনার share হয়েছে, এখানে নিউজটা আসবে যে। তাহলে আপনার এখানে আপনার ফেসবুক যারা যারা লাইক করবে তাদের এখানে এই নিউজটা চলে যাবে। আরেকটা জিনিস হচ্ছে, আপনি হোম পেজে যান, হোম পেজে গিয়ে দেখেন এখানে ফেসবুকের যে প্লাগইনটা ব্যবহার করা হয়েছে, সে ফেসবুকের প্লাগইনের এখানেও একটু লগ ইন করে নেন, সুইচ করে নিই। দেখুন এখানেও কিন্তু এই নিউজটি চলে আসছে। তো খুব অল্প সময়ের মাধ্যমেই আপনার এই নিউজগুলো যারা যারা লাইক করেছে তাদের ফেসবুকে চলে যাবে। এভাবে সব আপনি যে নিউজই আপলোড করেন সেই নিউজটি এখানে share করে দিবেন, তাহলে আপনার ওয়েবসাইটের ভিজিটর আরও বাড়বে। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।